রাত্রে সাড়ে দশটা নাগাদ আমরা একটা খবর পেয়েছি সূত্রের মাধ্যম থেকে কি সাহেবনগর জিপিএ চার বোতলা করে একটা জায়গা আছে, ওখানে দুটা লোক বাইকে করে একটা আর্মস নিয়ে যাবে। তখন আমরা ওই দুটা বাইকে ইন্টারসেপ্ট করি। বাইকে ইন্টারসেপ্ট করার পরে আমরা যখন ওদের তল্লাশি নেয়, আমরা পাই ওদের কাছ থেকে তিনটা সেভেন এম এম পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, পনেরোটা seven M M live ammunition আর পাঁচটা point three nought three live ammunition. তারপরে ওদেরকে আমরা থানা নিয়ে আসি। ডিটেন করার পরে আমরা প্রসেস স্টার্ট করে কেস করে এখন আমরা ওদেরকে দশ দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। তারপরে পুলিশ কাস্টাডির মধ্যে ওদেরকে ভালো করে ইন্টারোগেশন করব। ইন্টারোগেশন করার পরে ওদের কাছ থেকে ওরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় নিয়ে যাচ্ছিল, ব্যাকওয়ার্ড অ্যান্ড ফরওয়ার্ড লিঙ্কেজেসকে আমরা ভালো করে তদন্ত করে দেখব। তারপরে আগে ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। রোয়েল, আপনি কি লাইভ?
লাইভ চলছে। এই এদিকে।